দীর্ঘদিন ধরে চলা জল্পনায় এবার শিলমোহর দিলেন অভিনেত্রী সোনম কাপুর। খোদ অনিল কন্যাই তার দ্বিতীয়বার অন্তঃসত্ত্বা হওয়ার খবর ঘোষণা করলেন। ৪০ বছর বয়সে মা হতে চলা এই অভিনেত্রী নিজস্ব স্টাইলে সোশ্যাল মিডিয়ায় এই সুখবরটি ভক্তদের সঙ্গে ভাগ করে নিয়েছেন। ভক্তদের বেশ কয়েক মাস অপেক্ষায় রাখার পর সোনম কাপুর বৃহস্পতিবার Instagram এ একটি ইউনিক স্টাইলে তার দ্বিতীয় গর্ভাবস্থার ঘোষণা করেছেন। তিনি প্রয়াত রাজকুমারী ডায়নার মতো গোলাপি রঙের পোশাক পরে বেবি বাম্পের কিছু ছবি শেয়ার করেছেন। ছবিগুলি পোস্ট করে বলি অভিনেত্রী ক্যাপশনে কেবল একটি শব্দই লিখেছেন, যা তার এই বিশেষ অনুভূতির প্রকাশ, মা। গত ২০১৮ সালে চার হাত এক হয়েছিল সোনম ও আনন্দের। ২০২২ সালে সোনম ও আনন্দের জীবনে আসে তাদের প্রথম সন্তান বায়ু। আপাতত ছোট্ট বায়ুই তার কাছে সবকিছু। অনেকদিন ধরেই লাইট ক্যামেরা অ্যাকশন থেকে দূরে রয়েছেন অভিনেত্রী। এবার সোশ্যাল মিডিয়ায় খুশির খবর জানালেন Sonam. Hi news network.